বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের জন্য একটি সুন্দর আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি খুব সুন্দর ভিডিও, তো ভিডিওটি তোমরা স্কিপ না করে দেখো। এই যে এখানে আমি এসেছি, এটা হচ্ছে পঞ্চাননতলা হরিশপুর। এখানে বিশেষ মেলা চলছে পঞ্চানন বাবার উৎসব উপলক্ষ কেন্দ্র করে। তা তোমাদের আজকে দুপুরবেলায় এসেছি, তো দেখো ভিডিওটি খুব সুন্দর লাগবে। এই পঞ্চানন বাবা খুব জাগ্রত ঠাকুর। এখানে আসলে পরে পুজো দিয়ে এবং কেউ যদি মনস কামনা করে কোনো শুভ কাজের জন্য, তা পূরণ হয়। তাই সুন্দর এই মনো বাবা পঞ্চানন দেবের মন্দির, তা তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছে, ভিডিওটি দেখো। এই পঞ্চানন বহু পুরানো প্রাচীন মন্দির। তা বছরে এদের বাৎসরিক একটি পঞ্চানন বাবা পুজো হয়। এই পঞ্চানন বাবা যেদিন পূজা হয় সেদিন এখানে কালী পুজো হয় এবং পঞ্চানন বাবার পুজো হয়। আরও রাধা গোবিন্দের মন্দিরও আছে, সে তারও পুজো হয় নানান ধরনের। তা আজকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি এই পঞ্চানন বাবার কাছে বলি, কালী ঠাকুরের সামনে বলি পর্যন্ত হয়। এই পঞ্চানন বাবা মূর্তি দেখাচ্ছি, দেখো খুব জাগ্রত মন্দির। এখানে যে যা মনস্কামনা করে তাদের আশা অবশ্যই পূরণ হয়। তাই তোমাদেরও দেখাচ্ছি। এই জায়গাটি হলো নদিয়া জেলার হরিশপুর কৃষ্ণনগরের কাছে পঞ্চাননতলা। এইখানে একটা সংস্থা আছে এই মন্দিরে, তো এখানে পুজো হয়। আগে এখানে এই বটগাছটি একটি বহু প্রাচীন বটগাছ। এই বটগাছের কাহিনী বহু আছে, তা তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, তোমরা দেখো, খুব ভালো লাগবে ভিডিওটি। এই মেলা এখানে অনুষ্ঠিত হয় এই বাবা পঞ্চানন দেবের বাৎসরিক পুজো উপলক্ষে। তা খুব সুন্দর ভিডিও দেখতে পাচ্ছ, চারিদিকে পরিবেশটা কত সুন্দর, শান্ত পরিবেশ গ্রামের মধ্যে মেলাটি দেখছো, গাছের ছায়ায় সব লোকরা বসে আছে কত সুন্দরভাবে। এখানে খুব বসারও জায়গা আছে, শান্তিপ্রিয়। তো এখানে বাবার পুজো দেওয়া হয়, নানা রকম মিষ্টি এবং ঘোড়া, যে যেরকম মানত করে তা সেইভাবে দেয়। এই বট গাছ কত পুরোনো বট গাছ, গাছের ইয়েগুলো জটগুলো নিচে নেমে এসে গাছ তৈরি হয়ে গেছে। সুন্দর একটি পরিবেশ এই পঞ্চাননতলা। তা তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি বন্ধুরা, দেখো কত সুন্দর, একদম নবদ্বীপ ঘাট থেকে কৃষ্ণনগর যাওয়ার রোডের মধ্যেই ওই দেখো পুরোনো একটি চালা আছে, সেখানে বাবা পঞ্চাননের মূর্তি রয়েছে। তো দেখতেই পাচ্ছ ভিডিওর মধ্যে তোমাদের দেখাচ্ছি। এখানে সব সাধুরা সব থাকে, যারা এখানে পুজোটা পাঠ করে তারাই থাকে। এছাড়া গ্রামের থেকে পূজারি, আলাদা পূজারি আছে। দেখো পরিবেশটা দেখাচ্ছি, দেখো দূরে ওপারে মেলা বসেছে রাস্তার ওপারে।
তাও তোমাদের মেলা ওখানে নিয়ে যাচ্ছি না, কারণ টাইম হয়ে গেছে অনেক বেলা, তো সেই জন্য ভিডিওটি তোমাদের এখানেই দেখিয়ে দিচ্ছি। মেলা তলাটা পুরো ঘুরিয়ে দেখিয়ে দেখছো একদম হাইওয়ের ওপরই, যে কৃষ্ণনগর এবং নবদ্বীপ ঘাটের সেই রোডের মধ্যেই। দেখেছো বটগাছটি কত সুন্দর বটগাছ। এই মন্দির মন্দিরটি রয়েছে বাবা বটগাছের নিচে বিরাজমান, সেই প্রাচীন যুগ থেকেই আজও রয়েছে বাবা জাগ্রত এই বাবা পঞ্চানন। মনের মতো করে ডাকলে বাবাকে অবশ্যই পাওয়া যায়, তাই বাবার দর্শন নিতে আজ আমি এসেছিলাম এইখানে। যাই হোক বন্ধুরা, বাবা পঞ্চানন তলার মূর্তিটি ভিডিওটি তোমাদের দেখালাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো, আর যদি ইচ্ছা হয় তো সাবস্ক্রাইব করো। আজ আমি এখানে রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।